আমরা যখন কুইন নামটি বলি বা আমাদের চোখের সামনে যখন কুইন নামটি আসে, কানে যখন কুইন নামটি ভেসে ওঠে, তখন আমাদের মনে একটা চিত্র ভেসে ওঠে। প্যাট উইন্সলেট মানে হলিউডের অভিনেত্রী নাকি ক্যাট উইন্সলেট, ওরকম একটি চিত্র, ভদ্র সভ্য মার্জিত এক চলচ্চিত্র নায়িকা, এরকমই তো মনে হয় আপনাদের কাছে নাকি? নাকি অসভ্য মিথ্যাবাদী বাচাল ব্ল্যাকমেইলকারী এক নারীর কথা ভেসে ওঠে? কোনটা ভেসে ওঠে? আচ্ছা দেখুন তো, এই যে আর টিভির একটি কার্ড দিয়ে একটি কার্ড করা হয়েছে যেখানে লেখা আছে বীর তাপসের সন্তান। এই কাজটি যে অপু বিশ্বাস নিজে করেছে, একদম নিজে, তার প্রমাণ দিচ্ছি তার আরো কিছু অপকর্ম দেখানোর পরে, তারপরেই তার প্রমাণ দিয়ে দিব। তার আগে একটি কথা বলি, আজকের এই ভিডিওটি শুধুমাত্র অপু বিশ্বাসের জন্য আর অপু বিশ্বাসের কাছের লোকদের জন্য, ভক্তদের জন্য। আজকের এই ভিডিওতে সবার শেষে ইমরান খানকে নিয়ে একটি গল্প বলে শেষ করব। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কিংবদন্তি ক্রিকেটার ইমরান খানকে নিয়ে একটি গল্প বলে আজকের ভিডিওটি শেষ করে দিব। তো যারা এই ভিডিওতে বিরক্ত বোধ করেন তারা নাও দেখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে আর টিভি এই কার্ডটি প্রচার করেছে, আর টিভির এটার জন্য অবস্থান পরিষ্কার করা উচিত, তারা যে এমন করেনি। আর এটি যে অপু বিশ্বাস করেছে তা বলছি। এই যে দেখেন, টিম এবি, টিম এবি কি কি বলছে সেটা দেখেন। এই যে সিনেমা দেখেন, এই টিম এবি সিনেমাটা কি বলছে এখানে পড়েন। এরপরে দেখেন, আওয়ামী লীগের নেতার সাথে নেতার সিনেমাতে শবনম বুবলি, টিম এবি দেখুন। এরপরে তাপস বুবলিকে স্ত্রীর মর্যাদা দিতে চায়, কিন্তু ফারজানা মুন্নি দিতে রাজি না, টিম এবি। এরপরে দেখুন জামশেদ, জামশেদের পোস্ট শেয়ার দিয়েছে টিম এবি। দেখুন আরেকটি অপকর্ম দেখেন, বুবলিকে ফ্ল্যাট দিয়েছে তাপস, কে দিয়ে কে লিখেছে? Team AB. মানে এবি মানে কি?
Assistant bastard, associate bastard, team associate bastard. আচ্ছা যাই হোক, সেটা পরে বলতেছি। নাকি অপু বিশ্বাস। আচ্ছা এবার দেখেন প্রমাণটা দেখেন, এই টিম এবি পোস্ট শেয়ার দিয়েছে কে? অপু বিশ্বাস। অর্থাৎ এই টিম এবি অপু বিশ্বাসের নিজেরই একটি স্পষ্ট পেজ, এটি নিজে চালান, তিনি নিজে চালান, এটা নিয়ন্ত্রণ আর কারো হাতে না। এই অপকর্ম তিনি, এটা প্রমাণ পাইছেন তো? টিম এবির শেয়ার কিন্তু অপু বিশ্বাস দিচ্ছেন পোস্ট, প্রমাণ পেয়েছেন। ওই অপকর্মগুলো সবই টিম এডিশনাল বাস্টার্ড বা অপু বিশ্বাস। আপনারা কি মনে করেন? আমি এডিশনাল বাস্টার্ডই বলবো, এটা করে থাকেন। তবে তার এসবের ব্যাপারে জবাবদিহি করতেই হবে। কি কি বললো সে? শবনম বুবলি আওয়ামী লীগের নেতার, আওয়ামী লীগের ওই যে খুনি হারুন, হারুনের অফিসের ওয়ার্ক পারমিট তুমি তো নিজে রেখেছ, নিয়ে রেখেছ, সেখানে যাই ভাই বলো, আঙ্কেল বলো, ক্ষমা চাও, হাউন কত কিছু বলো। একটা কথা আছে বাংলাদেশে, যার যে অভ্যাস সহজে না যায়, ঢুলির ছেলে ঢোল না পেলে পেট দিয়ে হলেও বাজায়। মানে যেই লোক ঢোল বাজায় তার সন্তান দেখতে দেখতে ওই অভ্যাসে ডুবে যায়, তখন সে ঢোল না থাকলে পেট দিয়ে হলেও ঢোল বাজাবে। তার তার অবস্থা হচ্ছে এরকম। যাই হোক, প্রমাণ যখন দেখছেন, এবার আরেকটি জিনিস খেয়াল করেন, যে নাকি আজে বাজে জিনিস খায় এরকম, এটা একটা এক্সাম্পল। বিশ্রী জিনিসের দিকে মুখ দেয়, অভ্যস্ত, যার নাকি আপনার নগ্নতায় স্বাচ্ছন্দ্য। দেখেন এটা একটা সিনেমার সাক্ষাৎকার, এখানে কিন্তু কোনো পরিচালক প্রযোজক তাকে বলেনি এই পোশাক পরতে। নগ্ন, তিনি স্বাচ্ছন্দ্যভাবে এটা পরেছেন, নগ্নতাই যার স্বাচ্ছন্দ্য। এই ছবি কি তার ছেলেটা বড় হলে দেখবে না? তার ভাগিনা ভাগ্নি এরা দেখবে না? নগ্নতা, তিনি স্বাচ্ছন্দ্যে যে নগ্ন হন, নগ্নতাই যার স্বাচ্ছন্দ্য, তিনি কিভাবে পিওর নিরেট জিনিস পেটে ধারণ করবেন? এমন মানুষের জন্য তো ডিএনএ টেস্ট করা লাগতেই পারে। তার মুখ থেকে ভালো কথা আসবে কিভাবে? তার চিন্তা থেকে ভালো কাজের আইডিয়া আসার তো কথা না। মানুষকে খোঁচা মারা, অত্যাচার, নির্যাতন করা। আরেকটা জিনিস বলে রাখি, এই কুইন পোল্ট্রি বিশ্বাস, বহু বিশ্বাস, বহু ধর্মের অধিকারী, সে যেই অপকর্মটি আজকে করবে সেই অপকর্মটি ছয় মাস পর শবনম বুবলির উপরে চাপানোর চেষ্টা করবে। দেখেন, সে মার্চ মাসে বা এপ্রিল মাসে দুবাইতে গিয়েছিল শেখদের আমন্ত্রণে, শেখদের সাথে সময় কাটানোর জন্য। সেখান থেকে আবরারের সাথে, ওই যে আবরা আরব খান, আরব খানের সাথে অপু বিশ্বাসকে নিয়ে জয়ের অনন্য মামুনের সাথে কিন্তু অনন্য মামুন এটা দালাল তো অপু বিশ্বাসের ঝামেলা হয়েছে। এখন একটা গাড়ি পেয়েছে সেখানে যাওয়ার কারণে, সেই পয়সা দিয়ে গাড়ি কিনেছে। এখন এসে শবনম বুবলির নামে বলছে শবনম বুবলিকে তাপস গাড়ি দিয়েছে। নিজে যে অপকর্মটি করেছে ছয় মাস পরে শবনম বুবলির উপরে সেটা চাপাবে। তো তার থেকে আপনি ভালো জিনিস পাবেন কিভাবে? তো সেই দাবি করেছিল বীর Shakib Khan এর সন্তান না তাপসের সন্তান। দেখেন তো, একজন বাবার সাথে একজন পুত্রের কত মিল থাকতে পারে চেহারা চরিত্র। দেখুন সম্পর্ক কত গভীর হতে পারে, কত গভীর হলে এবং কেমিস্ট্রি থাকে। হ্যাঁ, এরপর দেখেন এই যে এমন একটি charming family image, charming family memory, সাত জনমে, আগামী সাত জনমে এই পোল্ট্রি বিশ্বাস, পোল্ট্রি ধার্মিক দ্বারা স্মৃতির মেমোরিতে আনা সম্ভব। সে সব সময় দাবি করে নয় বছর সংসার করেছে, তার নয় বছরের জীবনে এমন একটি সুইট মেমোরি যে অর্জন করতে পারেনি, এমন একটি সুইট স্মৃতি যে অর্জন করতে পারেনি, আমেরিকাতে গিয়ে বেড়াইতে গিয়েও ঘোরাফেরা করে এমন একটি সুইট স্মৃতি যে অর্জন করতে পারেনি, তার জীবন তো বৃথা হতেই পারে, তার জীবন তো মিথ্যার উপরে নির্ভর হতেই হবে। ক্রিকেটার হয়েছেন, রীতিমতো বিশ্বকাপ নিয়ে এসেছেন, আবার রাজনীতি করার ইচ্ছা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছেন। সেই ইমরান খান যখন অক্সফোর্ডে ক্রিকেট খেলতেন ইউনিভার্সিটিতে, তখন ব্রিটেনের রানী তার সাথে একবার সাক্ষাৎ করেছিলেন।
সেই সময়ে এক প্রিন্সেস মার্গারেট তিনি বলেছিলেন, ইমরানকে দেখতে আমার এতই ভালো লাগে যে ইমরানকে বিয়ে তো করতে পারবো না, যদি ইমরানের একটি সন্তানের মা হতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। বিশ্বসুন্দরী ক্যামেলিয়া, অস্ট্রেলিয়াতে বাড়ি, তিনি বলেছিলেন, ইমরান যদি চায় আমি আমার মাথার যে বিশ্বসুন্দরীর মুকুট এটা ইমরানকে দিয়ে দিব, পায়ে দিয়ে দিব। আবার ক্যামেলিয়া, মিস ইউনিভার্স ক্যামেলিয়া বলেছিলেন, এক সময় ক্যামেলিয়াও অক্সফোর্ডে পড়তেন, যখন ইমরানের কাছে আমি পাত্তা পেতাম না, কিন্তু এখন আমি মিস ইউনিভার্স হয়েছি, নিশ্চয়ই ইমরান এবার আমার কথা ফেলতে পারবে না। কিন্তু এখন দেখছি ইমরান এখনো আমাকে পাত্তা দেয় না। ইমরানের জনপ্রিয়তা মেয়েদের মধ্যে ছিল এমনই, এত বেশি জনপ্রিয়তা ছিল, তার কাছে পোস্ট অফিসে মেয়েরা প্রচুর চিঠি দিত, তখন তো মোবাইল ছিল না, এবং শেষ পর্যন্ত এত চিঠি আসতো, পাকিস্তানের সরকার তার জন্য তার বাড়ির সামনে আলাদা একটি পোস্ট অফিস করে দিয়েছিলেন। প্রতি রবিবার কয়েক বস্তা চিঠি তার বাড়িতে পৌঁছে দেয়া হতো বানিগালায়। ইমরান খানের বাড়ি কিন্তু বানিগালায়, তার বাড়ির নাম বানিগালা। এত জনপ্রিয় ছিলেন ইমরান খান। অপু বিশ্বাসের ব্যাপারটা এমনই, স্বপ্ন দেখেছে Shakib Khan এর সন্তানের মা হবে, Shakib Khan এর সাথে থেকে নিজের নায়িকা হবে, তাই হয়েছে। আসলে তারা আসলে এই অপু বিশ্বাস Shakib Khan কে ভালোবাসেনি। ভালোবাসলে Shakib Khan এর ফ্যামিলিকে এত বিশ্রী ভাষায়, Shakib Khan এর বাবা মাকে, Shakib Khan এর ভাই বোনকে, এমনকি Shakib Khan কে চরিত্রহীন বলতে পারত না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি দেখে থাকেন অনেক ধন্যবাদ, আর যদি মনে করেন ছড়িয়ে দেওয়া দরকার, অনেক ভালোবাসা ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।